Hello viewers, welcome back to my YouTube channel. তো আজকে দেখরা অটোরিকশা দিয়ে পুরা শহর ঘুরমু রাত্রেবেলা। আপনারা দেখরা অলরেডি আমি অটোরিকশার মাঝে বসা আছি, পুরা শহর ঘুরমু। দেখউক্কা দুপাশে দোকানপাট, কিছু কিছু দোকান লাগাইলিছইন আর কিছু কিছু দোকান খোলা আছে। তো আস্তে আস্তে বাজারের ভিতরে দিলাম, দেখউক্কা অটো চলাচল করের, দেখউক্কা আপনারা। তো অটোরিকশা চলছে, ধীর গতিতে চলছে অটোরিকশা। তারই পাশে অইলোগা গাড়ি, দেখউক্কা ছোট বড় সব ধরনের যানবাহন চলাচল করের। এখন রাত্রিকালীন সময়, এখন রাত, দেখরা আলোয় আলোকিত শহর, খুব সৌন্দর্য লাগে, লাইটিং শহর। দেখউক্কা দোকানপাট খোলা, কত সুন্দর। তো আজকে অটোরিকশা দিয়া ঘুরলাম, খুব ভালা লাগে আমার কাছে। রাত্রের ঘোরাঘুরিটা খুবই ভালা, চারদিকে আলোয় আলোকিত, খুব ভালা লাগে আসলে। আপনারারও ভালা লাগবো ভিডিওটা দেখলে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবা পুরা, কেউ টানবা না, স্কিপ করবা না। অবশ্যই অবশ্যই আপনারা ভালা লাগবো ভিডিওটা। যেহেতু আজকে আমি অটোরিকশাত বসিয়া শহর ঘুরলাম, দেখউক্কা কত সুন্দর লাগের। অটোরিকশার মাঝে বসে আছি রাত্রিবেলা, চারদিকে দোকানপাট, কত সুন্দর আলোয় আলোকিত শহর, খুব ভালা লাগের। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ।